চালু হচ্ছে টুরিস্ট ভিসা। কেন, কি পয়েন্টে চালু হবে সে বিষয় নিয়ে কয়েকটা পয়েন্ট উপস্থাপন করব। পয়েন্টগুলো আমি লিখে রেখেছি আপনাদের জানানোর জন্য, একটু বড় হলেও ভিডিওটা দেখবেন, অনেকগুলো পয়েন্ট আছে। আমি কিন্তু আমার যে অবজারভেশন সেগুলো নিয়ে আজকের ভিডিওটা তৈরি করছি, একটু দেখবেন। কারো যদি এটা নিয়ে কোনো সমস্যা হয় অনুরোধ করবো আপনারা স্কিপ করে চলে যান। যাদের প্রয়োজন এটা কিন্তু তাদের জন্য ভিডিওটা। আমাদের বাংলাদেশ থেকে প্রায় বিশ লক্ষ লোক প্রতি বছর ভারতে ভিসা নিয়ে যাচ্ছিল, সেটা প্রতি বছর বৃদ্ধি পাচ্ছিল। এবার যদি সেটা কমে যায় তাহলে বোঝা যাবে যে না, ভারত বিদ্বেষীতা আমাদের বেড়েছে। একটা বছর দেখুন, একটা বছর অবজারভেশনে যান। শুধু আমি একাই কি ভারত নিয়ে কথা বলি না, অনেকের ভারতে যাওয়ার প্রয়োজন আছে। আমি কিন্তু যাদের প্রয়োজন তাদের জন্যই বলছি, আমি কিন্তু সবার জন্য বলছি না। আপনারা যারা গালি দিচ্ছেন তাদের জন্য কিন্তু বিষয়টা না, আপনারা যাবেন না ঠিক আছে, আপনাদেরকে কেউ বলেনি যাওয়ার জন্য, কিন্তু যারা প্রয়োজন যাবে, মানে খুব প্রয়োজনই, তাদের জন্য ভিডিওটা। আমি এক নম্বর পয়েন্টটা বলি। এক নম্বর হচ্ছে ভারত পাকিস্তান প্রসঙ্গ, যেটা আমাদের জানা মতে যেটা তাদের মধ্যে এখন কিন্তু বন্ধ হয়েছে মোটামুটি, এটা আরো বন্ধ থাকবে যেটা মনে হচ্ছে। দুই নম্বর হচ্ছে ভারত পাকিস্তান ইস্যুতে বাংলাদেশের সব হচ্ছে ভারতের ভিসা পাওয়ার বড় সম্ভাবনা তৈরি হয়েছে ওই ক্ষেত্রেই, এটা কিন্তু এই প্রসঙ্গ। ভারত ভারতের বাণিজ্য ঘাটতি পাকিস্তানের সাথে যতটুকু হয়েছে, মানে ভারতের বাণিজ্য ঘাটতি, এই বাংলাদেশ বাংলাদেশ কেন এত ভারত বিদ্বেষী, এটা নিয়ে কিন্তু প্রসঙ্গ আছে, সেটা বলবো। সবচেয়ে বড় বিষয় হলো বাণিজ্য যুদ্ধ, এটা নিয়ে আছে, মানে পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা হচ্ছে যে সরকার টু সরকার, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, এটা না গভর্নমেন্ট টু জনগণ টু সরকার, সরকার টু জনগণ, এটা এটা নিয়েই এই ছয়টা পয়েন্ট নিয়ে ডিসকাস করব। একটু বড় হলেও ভিডিওটা দেখবেন, আমার অনুরোধ। প্রথম যেটা হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ আপাতত বন্ধ হয়েছে, যেটা উভয় দেশই এখন চাচ্ছে যুদ্ধটা কন্টিনিউ না হোক। ক্ষতি কিন্তু উভয় দেশেরই হয়েছে, কার বেশি কার কম সে প্রসঙ্গে আমরা যাব না। যেহেতু উভয় দেশের ক্ষতি হয়েছে, উভয় দেশে এটা মানে ফিল করছে যে না, এটা যুদ্ধ কখনো সমাধান আনতে পারে না। যাই হোক, সেটা যে যুদ্ধ হয়েছে ওই ক্ষেত্রে আমাদের এই দিক দিয়ে বাংলাদেশের সাথে মানে দুই পাশ দিয়েই ভারত তাদের সম্পর্ক খারাপ রাখবে সেটা কিন্তু না। যেমন নেপাল ভুটান তাদের সাথে সম্পর্ক ঠিক আছে, প্রতিবেশী দেশ, পাকিস্তানের সাথে কিন্তু খুব একটা সুখকর না, যদিও এই রাজনৈতিক বিষয় ভালো, বাট ওই সম্প্রতি শুনলাম যে আরো কি কোন কোন জায়গা নাকি তারা তাদের নাম দিয়েছে, সেই প্রসঙ্গটা নিয়ে আসলে কথা বলা। ওই ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে নিশ্চয়ই ভারত সম্পর্ক খারাপ করার চেষ্টা করবে না, ভালোই রাখবে। এক, এটা গেল। আর হচ্ছে ভারত পাকিস্তান ইস্যুটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট। যেহেতু ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ বন্ধ হলেও তাদের সাথে যাতায়াত বন্ধ বন্ধ আছে, যুদ্ধ বন্ধ হলেও যাতায়াতও কিন্তু বন্ধ আছে। যুদ্ধ বন্ধ যাতায়াত চালু হয়েছে সেটা কিন্তু হয়নি। তাদের সাথে বাণিজ্যেরও কিছু বিষয় আছে, যেহেতু ওই দেশ যাতায়াত হচ্ছে না, ভারত নিশ্চয়ই এটা কখনোই করবে না যে বাংলাদেশের সাথেও তাদের মানে টুরিস্ট যে যাতায়াত বা কমিউনিকেশন বা অন্যান্য যে কাজের জন্য যাতায়াত সেটা অফ করে দেবে, সেটা কিন্তু ভারত করবে না। যদি করতো তাহলে কিন্তু মেডিকেল ভিসার স্লট না বাড়িয়ে ফুল বন্ধ করে দিত। এটা বিষয় মাথায় রাখবেন। মেডিকেল ভিসার কিন্তু স্লট বাড়িয়েছে, তবে স্লট বাড়ালেও ভিসা কিন্তু গণহারে দিচ্ছে সেটা কিন্তু না, তারা দেখে শুনে যাচাই করে ভিসা দিচ্ছে, এটা ভালো কাজ করছে। তারা সবাইকে ভিসা দরকার নাই, আমাদের এখানে প্রচুর লোকজন আছে ফেক ডকুমেন্টস দিয়ে আবেদন করছে, তাদের ভিসা বাতিল করে দিচ্ছে। এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, ভালো দিক। এটা হলে সবার জন্য ভালো, যারা অরিজিনাল রোগী তাদের জন্য অসুবিধা হবে। এটা কিন্তু একটা বিষয়। ওরা যদি আমাদের সাথে কমিউনিকেশন না রাখতো, না রাখার চিন্তা ভাবনা থাকতো, তাহলে ভিসা বন্ধ করে দিত। যেহেতু ভারত পাকিস্তান একটা যুদ্ধের একটা বিষয় ছিল, তাছাড়া বাংলাদেশের তাদের ওখানে মানে বাংলাদেশের বহু মানুষ কিন্তু ভারত বিদ্বেষী, পাকিস্তানের সাথে বহু মানুষের একটা রিলেশন হয়েছে নতুন করে, যেটা ধরেন বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক কিন্তু মাঝখানে অনেকদিন খারাপ ছিল, এখন ভালো হয়েছে। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো ছিল, এখন খারাপ হয়েছে। তো ভারত পাকিস্তান খারাপ, আবার বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক ভালো। তো ওই হিসাবে বাংলাদেশের সাথে একটা নেগেটিভ কিছু হতে পারে, এটা কিন্তু ভারত চিন্তা করতেই পারতো, কিন্তু তারা চিন্তা করেনি, সেটা পজিটিভ চিন্তা করেছে। আমাদের ভিসা কিন্তু বন্ধ করেনি, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে ভারতের বাণিজ্য ঘাটতি, যেটা হচ্ছে ভারত পাকিস্তানের সঙ্গে বাণিজ্য মোটামুটি অনেক কমেছে, যদিও কিছু হচ্ছে শুনলাম, এরপরে কিন্তু অনেক কমেছে বা পুরোপুরি বন্ধ হয়েছে আমি জানা নাই, জানি যে কিছু কিছু হচ্ছে, সেটা কিন্তু পরিমাণে অনেক কমেছে। ভারতের অর্থনৈতিক অর্থনীতির চাকা সচল রাখতে হলে নিশ্চয়ই প্রতিবেশীদের সাথে যে সহজলভ্যে বিজনেস হয় সেটা রাখবে। পাকিস্তানের সাথে বন্ধ, যেহেতু যুদ্ধের একটা বিষয় ছিল। বাংলাদেশের সাথে কিন্তু কোনো যুদ্ধ হয়নি। বাংলাদেশের সাথে স্থল সীমান্ত অনেক প্রতিনিয়ত ব্যবসা হচ্ছে, বাংলাদেশ অনেক পণ্য আমদানি করছে, বাংলাদেশের অবশ্যই লাভ আছে, কারণ অন্যান্য দেশের চেয়ে এটা কম টাকা আনা যাচ্ছে। এটা কিন্তু একটা পজিটিভ দিক। আমরা কিন্তু আমরা বাংলাদেশে আমরা আমাদের চিন্তা করব, আমরা কম টাকায় জিনিস নিতে পারছি, ভারতে কিন্তু তাদের কম খরচে তারা পাঠাতে পারছে, এটা কিন্তু তাদের দিক। এই বাণিজ্য তারা কখনোই অফ করবে না। অফ করলে এক সাইড দিয়ে বন্ধ, আরেক সাইড দিয়ে অফ করা মানে অর্থনৈতিক যেভাবে হোক অর্থনীতি কিন্তু যুদ্ধে দুই দেশের ক্ষতি হয়েছে, সেটা অবশ্যই সচল রাখবে। ভারত গত দশ বারো বছর যেভাবে তাদের অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে এগিয়ে গিয়েছে, নিশ্চয়ই সেটা মানে পিছনে যাওয়ার জন্য না।
বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে তাদের বাণিজ্য কিন্তু বৃদ্ধি করারই তারা চেষ্টা করছে, পরিকল্পনা করছে, অলরেডি করছে। এটা কমাবে সেটা না। ভারতের পাকিস্তানের সাথে কিন্তু যে কোনো কারণে কমিয়েছে বা কমেছে, বাংলাদেশের সঙ্গে সেটা কমাবে না। না কমানোর অর্থ হচ্ছে যে এখানে কিন্তু বাণিজ্য করতে হলে নিশ্চয়ই বাংলাদেশ ভারতের মধ্যে যারা লোকজন আছে যাতায়াত বৃদ্ধি করতে হবে। বিজনেস ভিসা কিন্তু একেবারেই কম, একেবারেই কম, সামান্যতম দিচ্ছে, খুব কম, রেয়ার। এখন তো অ্যাভেলেবল ভিসা নাহলে তো অনেক ব্যবসায়ী আছে আমাদের মতো, আমাদের মতো যদি ব্যবসা আমরা নতুন করে ভিসা করতে না পারি তাহলে তো আমরা মুশকিলে পড়বো, এরকম কিন্তু কিছু বিষয় থাকে। কাজেই বাণিজ্য যতটুকু ঘাটতি হয়েছে পাকিস্তানের সাথে সেটা কিন্তু বাংলাদেশের সাথে তারা পুষিয়ে নিবে। কাজেই বাণিজ্য বন্ধ করবে না, ভিসাও সচল রাখবে, এটা কিন্তু একটা পজিটিভ দিক। একটা হচ্ছে বাংলাদেশের ভারত, আচ্ছা বাংলাদেশে কিন্তু ভারত বিদ্বেষীর পরিমাণ বাড়ছে, এটা কিন্তু অনেক বাড়ছে, ব্যাপক হারে বাড়ছে। এই এই বিষয়ে কিন্তু ভারতের কেন্দ্রীয় সরকার অবজারভেশন করেছে। সেখানে দেখা গিয়েছে আমাদের বাংলাদেশের সাথে যে দুই দেশের একটা ভিসা প্রক্রিয়া চলমান, সেটা কিন্তু আমাদের একেবারেই কমে গিয়েছে। আমাদের অনেক মানুষ আছে বাংলাদেশের যারা ভারত বিদ্বেষিতা কখনোই করেনি, কিন্তু তাদের ভারত যাওয়া প্রয়োজন, তারা এখন বিভিন্নভাবে ট্রাই করছে ভিসা পাওয়ার জন্য। বিশেষ করে স্লট পাচ্ছে না, স্লট টাকা দিয়ে নিতে হচ্ছে। এটা হাইকমিশনের সাথে বা হাইকমিশন সংশ্লিষ্ট অনেকেই আছে যেটা তারা এই বাণিজ্য করছে, এটা ভিতরে কেউ থাকতে পারে, সব কিছু না, যেটা নিয়ে তারা ব্যবসা করছে, যেটা আমাদের মতো সাধারণ মানুষ টাকা দিয়ে আট হাজার দশ হাজার বারো হাজার টাকা দিয়ে কিনতে হচ্ছে। এর মাঝে কিন্তু ডাবল এন্ট্রি ভিসার জন্য প্রতিদিন নক দিচ্ছে যে ভাই আপনি ডুপ্লিকেট কাগজ দিয়ে আপনি মেডিকেল ভিসা করে দেন, চুক্তিতে করে দেন। আমি বললাম যে ভাই এগুলো আমি করি না, এগুলা কাজ আমার না, যারা করে ওখানে যান। তার মানে তারা করছে, কাজ কিন্তু হচ্ছে, ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে না, মেডিকেল ভিসা দিয়ে গিয়ে তারা তাদের ডাবল এন্ট্রির কাজ সারছে। এই যে মানুষগুলো যারা ডাবল এন্ট্রি ভিসা চার পাঁচ হাজার টাকা খরচ করে হয়ে যেত, তাদের পঞ্চাশ ষাট সত্তর এক লাখ বিশ হাজার টাকা খরচ করে ডাবল এন্ট্রি ভিসা করছে, ভারত যাচ্ছে, ভারত যাচ্ছে, বিদ্বেষিতা করছে না, বিরুদ্ধচারণ করছে না, কিন্তু তাদের যে এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়, তাদের কিন্তু ভিতর ভিতর ভারত একটা বিদ্বেষমূলক মনোভাব কিন্তু তৈরি হচ্ছে। এটা কিন্তু ভারত ভালো করে বুঝতে পারছে, তারা অবজারভেশন করছে, যেহেতু তাদের অনেক গোয়েন্দা সংস্থা আছে, তারা দেখছে। এগুলো কিন্তু বড় একটা ফ্যাক্ট। মানে আমি ভারত যাচ্ছি আমার প্রয়োজনে, আমি কখনো ভারতের বিরোধিতা করি না, কিন্তু আমার প্রয়োজনের সময় যখন যেতে না পারবো তাদের ভিসা জটিলতার কারণে, তখন কিন্তু আমার নর্মালি ভারতের প্রতি একটা বিদ্বেষমূলক অবস্থা তৈরি হবে, যে কারো ক্ষেত্রেই হবে। এই হচ্ছে, এটা কিন্তু ভারত ভালোভাবে অবজারভেশন করছে। আরেকটা হচ্ছে উম ওই বাণিজ্য যুদ্ধ, যেটা একটু আগে বললাম, এটার সাথে অনেক যুক্ত। বাণিজ্য যুদ্ধে মানুষ কিন্তু, চীন কিন্তু সহজে যুদ্ধে জড়াচ্ছে না, তার বাণিজ্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
বাণিজ্য যুদ্ধের ক্ষেত্রে দুটো দিকই তারা দেখে। বাণিজ্য যুদ্ধ হচ্ছে জয়ী হওয়া, টেকনিকে বিজনেস করা, এটা হচ্ছে মূল। ভারত কিন্তু একটু আগে বললাম দশ বারো বছর কিন্তু তারা ব্যাপকভাবে টেকনিকে বিজনেস করা হোক বা যেভাবে হোক তারা কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে গিয়েছে অনেক, এই সামরিক দিক দিয়ে এগিয়ে গিয়েছে। কাজেই বাণিজ্য যুদ্ধে তারা জয়ী হওয়ার চেষ্টা করবে, সেখানে যদি ব্যবসা বৃদ্ধি করার পর সেটা বৃদ্ধি করবে, এটা কিন্তু তাদের লাভ, তাদের রেমিটেন্স বাড়ছে, রিজার্ভ বাড়ছে, এটা কিন্তু তাদের জন্য অনেক বড় একটা বিষয়। বাণিজ্য যুদ্ধটা তারা সেভাবেই নিবে, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার যেটা মানে অবজারভেশন করছে বা বুঝতে পারছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক সেটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চাচ্ছে না, এটা কিন্তু তারা অন্তত বুঝতে পেরেছে। এবং আগের সরকারের সাথে যেভাবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট রিলেশন ছিল সেটা না করে জনগণ টু গভর্নমেন্ট, গভর্নমেন্ট টু জনগণ, এভাবে তারা সম্পর্ক বৃদ্ধি করতে চাচ্ছে। এটা কিন্তু বড় একটা বিষয়, যদিও এটা সময় সাপেক্ষ বিষয়, কিন্তু এটা মানে বাংলাদেশের জনগণ চাচ্ছে যে ভারত কখনোই যেন কোনো সরকারের সঙ্গে তারা রিলেশন না করে না করে জনগণের সঙ্গে যেন করে বা জনগণের সুবিধার্থে করে, এই বিষয়গুলো বাংলাদেশের জনগণ চাচ্ছে। এটা কিন্তু ভারত বিদ্বেষীর বড় একটা কারণ, যে যেটা আগে সরকারের সাথে করেছে এটা তারা মানে হয়তোবা এটা অবজারভেশন করেছে, এটা কিন্তু তারা ভালোভাবে মানে নিয়েছে। অর্থাৎ তারা যে পরবর্তীতে কাজগুলো করবে সেগুলো নিশ্চয়ই জনগণের স্বার্থে সংশ্লিষ্ট, জনগণের স্বার্থ সংশ্লিষ্ট সে কাজগুলি তারা করবে। এই কাজগুলো যদি তারা মানে যেহেতু পজিটিভলি নিচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিত ভাবেই বলতে পারি যে পজিটিভ যেহেতু হচ্ছে, নিশ্চয়ই আমাদের যে কাঙ্ক্ষিত টুরিস্ট ভিসা সেটা চালু হবে। এই হচ্ছে মূল বিষয়। এটা এখন অনেকে বলতে পারে আমি বেশি বুঝি কম বুঝি, কম বুঝি বেশি বুঝি কিছু না, যারা বুদ্ধিমান তারা এটা বুঝবে, যারা মানে মানে অল্প বুদ্ধির অধিকারী বা যারা আমাকে ঈর্ষা করে হিংসা করে তারা এটা নিয়ে বিভিন্ন মন্তব্য করবে। তবে আপনাদের মন্তব্য এটা আমার জন্য পজিটিভ, কারণ মন্তব্য কখনোই মানে গন্তব্য ঠেকাতে পারে না, এটা মাথায় রাখবেন। আমি সঠিক পথে যাচ্ছি কিনা সেটা কিন্তু আপনাদের মন্তব্যই কিন্তু বলে দেয়। অর্থাৎ আমরা বাঙালিরা কেউ যদি এগিয়ে যায়, আমাদের জাতীয় খেলা কি হাডুডু, আমরা পিছন থেকে টেনে ধরি, পায়ে টেনে ধরি, তখনই বোঝা যাচ্ছে ওই ছেলে এগিয়ে যাচ্ছে, আমরা পায়ে টেনে ধরার চেষ্টা করি কিন্তু সেটা পারি না, না পারলেও আমরা চেষ্টা চালিয়ে যাই। সেই চেষ্টা চালালেও ও কিন্তু ঠিকই তার গন্তব্যে চলে যায়। তার মানে হচ্ছে ও গন্তব্যে যাচ্ছে, আমরা দেখছি, ওকে ফেরানোর চেষ্টা করছি, পারছি না। এটা আমাদের বাঙালির চিরাচরিত ধারা, এটা থাকবেই।